বিগত বেশ কয়েকদিন ধরেই জাতীয় মিডিয়াতে তুমুল চর্চা চলছে যে আসন্ন বাজেট অধিবেশনে মেগা ধামাকা দিতে চলেছে মোদী সরকার। যেহেতু বাজেট সেশন, সেই জন্য কেউ বলছেন যে স্বাধীন ভারতের সবথেকে বড় জনবহিনী বাজেট আসতে চলেছে, কেউ বলছেন যে ভারতের অর্থনৈতিক অবস্থা এতখানি খারাপ সামাল দিতে পারছেন না নির্মলা সীতারামন আর narendra modi মিলে, তাই এবার ট্যাক্স ফ্যাক্স অনেক গুণ বেড়ে যাবে, সাধারণ মধ্যবিত্তের অবস্থা আরও খারাপ হবে, এই সব আলোচনা চলছে। কিন্তু আসলে মহা ধামাকাটা যে কি সেটার একটা ইঙ্গিত আজকে পাওয়া গেল। সত্যিই যদি এই যে এই বিলটি পাশ হয়ে যায় এবারের বাজেট অধিবেশনে, তাহলে বলা যেতেই পারে সেটা স্বাধীন ভারতের সবথেকে বড় ধামাকা হতে চলেছে। কল্যাণদের আপত্তি উড়িয়ে waqf bill অনুমোদনের পথে jpc, এনডিএ চোদ্দটি সংশোধনী গৃহীত। কি হয়েছে? এবং গত কয়েকদিন ধরে কল্যাণ ব্যানার্জিদের নাটক যে বহুগুণ বেড়ে গেছে, অশ্লীল গালাগাল করছে, কিছুতেই যে এই ওয়াকফ সংশোধনী বিল আর আটকাতে পারবে না সেইটা তারা বুঝে গেছে। আর এই বিল যদি আটকাতে না পারে শেষ পর্যন্ত, তাহলে কিন্তু স্বাধীন ভারতের ইতিহাসটাই কিন্তু বদলে যেতে চলেছে। এবং এইটা নিয়ে কিন্তু একাধিক আপডেট আসছে, আজকে যা যা ঘটেছে এবং আগামী কয়েকদিনে এই waqf bill নিয়ে যা যা হতে চলেছে সেইগুলো যদি এক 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 করে পয়েন্ট আউট করি, রীতিমতো চমক থাকছে। কিন্তু তার থেকেও যেটা সব থেকে বড় চমক, যে এত তাড়াহুড়ো যখন করা হচ্ছে এটা নিয়ে, নিশ্চিতভাবে বাজেট সেশনেই এটা পেশ হবে। এবং সেক্ষেত্রে যেহেতু এটা সংবিধানের কিছু চেঞ্জেস আছে, তাহলে টু থার্ড মেজরিটি চাই কিন্তু এটা পাশ করাতে। কোন অঙ্কে কোন ম্যাজিকে narendra modi সরকার এই ঝুঁকিটা নিতে চলেছে? কেননা টু থার্ড মেজরিটির ধারে কাছেও কিন্তু এই সরকার নেই, শুধুমাত্র বিজেপি সংখ্যাগরিষ্ঠতার অনেক নিচে রয়েছে, ফলে একাধিক চমক থাকতে চলেছে এই waqf bill পাশ করানো নিয়ে। কি হয়েছে আজকে? বিরোধী সাংসদদের আপত্তি উপেক্ষা করেই ওয়াকফ সংশোধনী বিলের নতুন খসড়া অনুমোদন করল যৌথ সংসদীয় কমিটি বা jpc. বিজেপি এবং তার সহযোগী দলগুলির সাংসদেরা যে সংশোধনী প্রস্তাবগুলো জমা দিয়েছিল তার মধ্যে চোদ্দটি গৃহীত হয়েছে এবং যারা বিপক্ষ ছিল তাদের সমস্ত কটা নাকচ হয়ে গেছে। এই আপডেট আসছে। আপনারা জানেন যে এইটা প্রথমে যখন লোকসভা এবং রাজ্যসভায় পেশ করার চেষ্টা করে narendra modi সরকার, তখন বিরোধীরা এটা তুমুল হট্টগোল করে এবং এটাকে ক্যান্সেল করে দেওয়ার জন্য কথা বলে। তখন সরকার এটাকে jpc joint parliamentary কমিটিতে পাঠায় যে ঠিক আছে, যে যে সংশোধনীগুলো আছে, যে যে জায়গায় আপত্তিগুলো রয়েছে সেগুলোকে আমরা ভালো করে বিস্তারিতভাবে আলোচনা করব, পক্ষ বিপক্ষ সবের সব জায়গার কথা শুনবো এবং সংশ্লিষ্ট যারা সংসদে উপস্থিত নেই অথচ এই এই জিনিসটার সঙ্গে সংশ্লিষ্ট সকলের সঙ্গে আলোচনা করব, সেই জন্য এটা জেপিসিতে পাঠানো হয়েছে। কিন্তু জেপিসিতে পাঠানোর পর থেকেই দেখা গেছে কল্যাণ ব্যানার্জিরা এই বিলের আসল জায়গায় না গিয়ে একের পর এক নাটক করে যাচ্ছেন। কখনো খিস্তি খেউর করছেন, কখনো বোতল ছুঁড়ে মারতে চাইছেন, কখনো অশালীন আচরণ করছেন, কখনো তার জন্য সাসপেন্ড হচ্ছেন, শুধু সেই সবই শিরোনামে আছে।
এবার এই বিল যদি দুই কক্ষে পাশ হয়ে রাষ্ট্রপতির অনুমোদন পায়, তাহলে উনিশশো পঁচানব্বই সালে কংগ্রেসের হাত ধরে যে মারাত্মক সর্বনাশটা এই দেশের হয়ে গিয়েছিল, সেই জায়গাটা কিন্তু বদলে যাবে। Unified Waqf Management Empowerment Efficiency and Development Act, সেইটা কিন্তু চলে আসবে। এখানে কি এই জিনিসটা একটু পরে ব্যাখ্যা করে বলছি, এবং বিরোধীরা কেন এই বিল এলে এত আটকে আটকে উঠছে, তাদের ভোট ব্যাংক চলে যাওয়ার যে চিন্তাটা তাদেরকে কুঁড়ে কুঁড়ে খাচ্ছে, এবং এইটা এলে সাধারণ মানুষ কিভাবে বেঁচে যাবে, উপকৃত হবে, সেটা একটু পরে ব্যাখ্যা করছি। কিন্তু এখানে যেটা হচ্ছে সেটা হচ্ছে সরকার পক্ষের তরফে, মানে এনডিএ তরফে বিজেপি এবং অন্যান্য শরিক দল মিলে তেইশটা এবং বিরোধীদের তরফে চুয়াল্লিশটা সংশোধনী প্রস্তাব কমিটিতে জমা পড়েছিল। এবং এখানে আজকে ভোটাভুটি হয়, সেই ভোটাভুটিতে মোট চোদ্দটা সংশোধনী, এবং এই চোদ্দটা সংশোধনী বিজেপি এবং এনডিএ শরিক দলগুলো যেগুলো দিয়েছিল সেইগুলো পাশ হয়ে গেছে। এবং এই যে চোদ্দটা সংশোধনী খসড়াতে থাকছে, সেই খসড়াটা নিয়ে আবার আগামী উনত্রিশে জানুয়ারি ফের ভোটাভুটি হবে এবং তারপর ফাইনালি একত্রিশে জানুয়ারি এই বিলটি আনুষ্ঠানিকভাবে jpc প্রকাশ করে দেবে। এবার যেটা জানা যাচ্ছে যে এই বিলটা প্রথমে যেটা এর এর টাইম লাইন একটা তো থাকে যে এই jpc করে দিলাম এটা কবে করতে হবে, যেটা শীতকালীন অধিবেশন ছিল তার প্রথম সপ্তাহে এই ওয়াকফ সংশোধনী বিলের রিপোর্ট জমা দেওয়ার কথা বলা হয়েছিল। কিন্তু যৌথ সংসদীয় কমিটি বলে যে তাদের কাজ এই সময়ের মধ্যে শেষ করা যাবে না এবং উল্লেখযোগ্যভাবে তেরোই ফেব্রুয়ারি অবধি এটাকে এক্সটেনশন দেওয়া হয়। তেরোই ফেব্রুয়ারি কেন গুরুত্বপূর্ণ? কেননা এই যে বাজেট অধিবেশন চলছে তার যে প্রথম পর্ব তার শেষ দিন হচ্ছে এই তেরোই ফেব্রুয়ারি এবং সেই তেরোই ফেব্রুয়ারির মধ্যে এই রিপোর্টটি জমা দিতে হবে। অর্থাৎ খুব সম্ভবত এবারের বাজেট অধিবেশনেই এই বিলটি চলে আসবে। এবার যেটা একটা মজার কথা হচ্ছে যে বললাম টু থার্ড মেজরিটি চাই এই বিলটাকে পাশ করাতে গেলে, সেই টু থার্ড মেজরিটি কি সত্যিই narendra modi অমিত শাহের হাতে আছে? কেননা যদি খাতায় কলমে দেখি যে লোকসভাতে বিজেপির দুশো চল্লিশ জন সাংসদ রয়েছেন আর এনডিএর রয়েছে দুশো তিরানব্বই জন, কিন্তু ওই টু থার্ড মেজরিটির জন্য এখানে তিনশো বাষট্টি জন সাংসদের সমর্থন চাই। তাহলে খুব অবভিয়াস দুশো তিরানব্বই থেকে তিনশো বাষট্টি এই জাম্প করাটা কার্যত অসম্ভব। কিন্তু এখানে একটা অ্যাস্ট্রিক্স মার্কস রয়েছে, কি স্পেশাল যেটা রয়েছে সেটা হচ্ছে যে সাংসদরা সেদিনকে উপস্থিত থাকবেন তার টু থার্ড চাই, অর্থাৎ এই দুশো তিরানব্বই সংখ্যা তার সঙ্গে কিছু সমর্থন যোগ করে এবং বাকি জায়গাতে কি অন্যান্যরা অনুপস্থিত থাকবেন বা ভোটের সময় ওয়াকআউট করে যাবেন এবং সেই পরিস্থিতিতেই লোকসভাতে এই বিলটা পাশ হবে, এই সম্ভাবনা কিন্তু উজ্জ্বল হচ্ছে। কেননা দেখুন, এই বিল যদি নিয়ে আসে এবং সেই বিলকে যদি পাশ করাতে না পারে তাহলে narendra modi সরকারের মুখ পুড়বে এবং সেই ফ্লোর ম্যানেজমেন্টটা হয়ে গেছে বলেই কি এই বিলের জন্য এতখানি ঝাঁপাচ্ছে। এরপর যদি রাজ্যসভার দিকে তাকাই, সেখানেও কিন্তু এনডিএর অবস্থা খুব একটা ভালো নয়। টু থার্ড মেজরিটির ক্ষেত্রে বলছি, এমনি তারা সংখ্যাগরিষ্ঠ রয়েছে, দুশো পঁয়তাল্লিশ আসনের মধ্যে এনডিএর কাছে রয়েছে একশো পঁচিশ, বিজেপির কাছেই রয়েছে আটানব্বই, কিন্তু এইটা পাশ করাতে চাই একশো আটান্ন জন, একশো আটান্ন জনের সমর্থন, আর সেখানে রয়েছে একশো পঁচিশ জন, অর্থাৎ কিছুটা তো শর্টফল হচ্ছেই। তাহলে এখানেও কি সেই একই কায়দা? কেননা রিসেন্ট টাইমে আমরা দেখছি বিজু জনতা দল যারা সাম্প্রতিককালে ওড়িশায় হেরে গেছে, তাদের একের পর এক সাংসদ তারা বিজেপিতে যোগদান করছেন। ওয়াইএসআরসিপি তাদের একের পর এক সাংসদ পদত্যাগ করছেন, আর না হলে তারা কিন্তু সরাসরি টিডিপি, তেলেগু দেশম পার্টি, চন্দ্রবাবু নাইডুর পার্টিতে গিয়ে যোগদান করছেন। অন্যদিকে যেটা শোনা যাচ্ছে যে উদ্ধব ঠাকরে গোষ্ঠীর যে শিবসেনা রয়েছে এবং শরদ পাওয়ারের যে এনসিপি রয়েছে, তাদেরও একাধিক সাংসদ কিন্তু narendra modi অমিত শাহের কন্ট্যাক্টে রয়েছেন, তারাও যে কোনো দিন যে কোনো মুহূর্তে দলবদল করতে পারেন। আর সেই সমস্ত কিছু অঙ্ক মিলছে বলেই কি এবার jpc তে এটাকে পাশ করিয়ে নেওয়া হলো এবং তারপর বাজেট অধিবেশনে এটাকে নিয়ে আসা হবে। এবার একটা মজার জায়গা হচ্ছে যেটা বারবারই উঠে আসছে যে এই বিল নিয়ে আসার জন্য narendra modi সরকার এত মরিয়া কেন? কেন তারা বলছে যে এটা সাধারণ মানুষের উপকার হবে, আর অন্যদিকে বিরোধীরা কেন এটাকে আটকাতে চাইছে, কোন যুক্তিতে আটকাতে চাইছে? আনন্দবাজার অনলাইনে মোটামুটি চারটে পয়েন্ট দিয়েছে যেখানে মেন বিরোধিতা রয়েছে। সেখানে কি রয়েছে waqf bill এ আর বিরোধীরা কেন এটাকে অপোজ করছে সেই জায়গাটা সামনে নিয়ে এসছে। বলছে বিলে রয়েছে কোনো সম্পত্তি ওয়াকফ হিসেবে ঘোষণা করার অধিকার ওয়াকফ বোর্ডের হাতে থাকবে না, ওই ক্ষমতা তুলে দেওয়া হবে জেলা শাসকদের হাতে। বিরোধীদের কি বক্তব্য? এর ফলে যাবতীয় ক্ষমতা জেলা শাসকদের হাতে চলে যাবে। জেলা শাসক ওয়াকফ বোর্ডের চেয়ারপারসনের থেকে অনেক বেশি ক্ষমতাশালী হয়ে উঠবেন, গুরুত্ব হারাবে waqf board. একদমই তাই, এটা এবং এটাই তো হওয়া উচিত। দেখুন, এই উনিশশো পঁচানব্বই সালে কংগ্রেস সরকার চেঞ্জ করে যে চেঞ্জেসটা নিয়ে এসেছিল সেটা হচ্ছে waqf board আছে। waqf board যদি এসে বলে এই বাড়িটায় আপনি আছেন, ডাজন্ট ম্যাটার, এই এইটা ওয়াকফ সম্পত্তি, আপনাকে সেই বাড়ি ছেড়ে চলে যেতে হবে, আপনাকে সেই সম্পত্তির দাবি পুরোপুরি ছেড়ে দিতে হবে। এবং ওয়াকফ বোর্ডের মনে করাটাই শেষ কথা, এইটা যে ওয়াকফের সম্পত্তি নয় এইটা প্রমাণ করার দায় দায়িত্ব তাদের নেই। এটা যে ওয়াকফেরই সম্পত্তি এটা প্রমাণ করার কোনো দায় দায়িত্ব তারা নেবে না। এবং সবথেকে বড় কথা, আপনার যদি মনে হয় যে জোর করে আপনার জিনিসটা জবরদখল করে নিচ্ছে waqf board, আপনি দেশের কোনো আইন কোনো আদালতের শরণাপন্ন হয়ে সেটাকে চ্যালেঞ্জ করতে পারবেন না। এটা কি সঠিক পন্থা? এটা কি গণতান্ত্রিক পন্থা? যদি সত্যিই কোনো সম্পত্তি ওয়াকফ বোর্ডের হয়, waqf board কি করবে? তারা গিয়ে জেলা শাসককে বলবে, জেলা শাসকের হাতে তারা প্রমাণ তুলে দেবে, জেলা শাসক সেটা দেখবেন এবং সেইটা দেখার পর তিনি সেটা ওয়াকফ বোর্ডের হাতে হস্তান্তরিত করবেন। আর যদি এখানে জেলা শাসক কোনো রকম পার্সিয়ালিটি দেখান যে সত্যিই সেটা ওয়াকফ বোর্ডের সম্পত্তি, তা সত্ত্বেও প্রমাণ দেওয়া সত্ত্বেও তারা সেই জেলা শাসক এটা তুলে দিচ্ছে না, আইন আদালত খোলা রয়েছে, আদালতের দ্বারস্থ হবে waqf board যে আমরা জেলা শাসককে এই প্রমাণ তুলে দিয়েছিলাম, তা সত্ত্বেও আমাদের waqf বোর্ডের সম্পত্তি, এই সম্পত্তি আমাদেরকে হস্তান্তর করা হচ্ছে না। আদালত নিশ্চিতভাবে তথ্য প্রমাণের ভিত্তিতে সেটা বিচার করে দেখবেন এবং waqf বোর্ডের দাবি যদি সত্যি হয় সেই জায়গায় waqf বোর্ডের হাতে তুলে দেবেন। এর মধ্যে অসুবিধা কোথায় আছে? কিন্তু যে পন্থা এখন চলছে যে একজনকে waqf বোর্ডের কথা ছেড়ে দিন, একজন কেউ এলো, এসে বলল যে এই সম্পত্তিটা আজ থেকে আমার, আপনি তাকে বলতে পারবেন না না ভাই এটা তোমার সম্পত্তি নয়, আপনি বলতে পারবেন না আমাকে প্রমাণ দেখাও, এবং আপনাকে জোর করে সেখান থেকে উৎখাত করে দিল। আপনি হয়তো বছরের পর বছর সেখানে থাকছেন, কিন্তু তা সত্ত্বেও আপনি আদালতে গিয়ে চ্যালেঞ্জ করতে পারবেন না যে আমাকে তো উৎখাত করা হয়েছে। এই যে বাড়ির মাথার মাথার উপর থেকে যে বাড়ির ছাদটা হারিয়ে যাচ্ছিল, এই দায়টা কে নেবে? সেই সংশোধনী এনে কি narendra modi সরকার কোনো ভুল কাজ করছে? দু নম্বর যে জায়গাটা, waqf বোর্ডে দুজন মহিলার উপস্থিতির পাশাপাশি দুজন অমুসলিম সদস্যকে বাধ্যতামূলকভাবে রাখতে হবে, এটা waqf bill এ আসছে। এবং সেখানে বিরোধীদের কি বক্তব্য? অন্যান্য ধর্মের নিয়ন্ত্রক সংস্থায় ভিন্ন ধর্মের ব্যক্তিরা স্থান পান না, তাহলে waqf বোর্ডে অমুসলিমদের স্থান দেওয়ার কি প্রয়োজন আছে? এক নম্বর পয়েন্ট, এখানে যে মুসলিমদের মুসলিম মহিলাদের নিয়ে আসার কথা বলছে, এখানে তো মহিলাদের সশক্তিকরণের কথা বলা হচ্ছে। আজকে আমরা দু হাজার পঁচিশ সালে আছি, সেখানে নারী শক্তিকে জাগ্রত করা, তাদেরকে অ্যাডভান্টেজ দেওয়া, তাদেরকে এগিয়ে নিয়ে আসা, এই জায়গায় যদি কোনো ধর্ম, কোনো সমাজ, কোনো ব্যক্তি সেটাকে আটকাতে চায়, সেটা তো দেশের অগ্রগতির জন্য, আধুনিক সমাজের জন্য সেটা একটা কলঙ্ক। সুতরাং এই জায়গায় কোনো অসুবিধা থাকবে না। এবার বলছে অমুসলিম বোর্ডে অমুসলিম ব্যক্তির এখানে অনুপস্থিতি। আচ্ছা, কিছুদিন আগেই আপনারা নিশ্চয়ই খবরের শিরোনামে দেখেছিলেন যে তারকেশ্বরের যে বোর্ড রয়েছে তার মাথায় কে বসে রয়েছেন? জনাব ফিরহাদ হাকিম। তিনি কোন ধর্মের মানুষ? আর তারকেশ্বর মন্দির কোন ধর্মের জিনিস? তাহলে অন্য ধর্মের লোক অন্য ধর্মের মাথায় বসে না, এই জায়গাটা কিন্তু ভুল কথা। একমাত্র যে জায়গাটা আছে সেটা হচ্ছে যে এই যে waqf board রয়েছে বা এই মুসলিম সংক্রান্ত যে ব্যাপার রয়েছে সেখানে কোনো হিন্দুর এন্ট্রি হবে না। এই জায়গাটা কেন হবে? এবার এই জায়গাটা আনার দরকার কি হয়ে পড়ছে দেখুন। এক নম্বর হচ্ছে যে মহিলাদের নিয়ে আসা মানে মহিলাদের সশক্তিকরণ। দু নম্বর, অন্য ধর্মের লোক থাকা মানে এখানে waqf বোর্ডের বিরুদ্ধে একটা বিগত দিনে ভয়ঙ্কর অভিযোগ উঠেছে, তারা অন্য ধর্মের যে জমিগুলো রয়েছে, অন্য ধর্মের মানুষের যে জমিগুলো নিচ্ছে, সেটা এই অনৈতিকভাবে পাওয়া ক্ষমতা উনিশশো পঁচানব্বই সালে কংগ্রেস সরকার যেটা তুলে দিয়েছিল সেই ক্ষমতাটা প্রয়োগ করে নিয়ে নিচ্ছে। ফলে সেই জায়গায় অন্য ধর্মের সঙ্গে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েট হচ্ছিল। উদাহরণস্বরূপ তামিলনাড়ুর একটা গ্রাম রয়েছে, যে গ্রামে হাজার বছরের পুরনো একটা হিন্দু মন্দির রয়েছে, কিন্তু সেই পুরো গ্রামটাকে waqf board নিজেদের সম্পত্তি বলে দাবি করেছে এবং সেই গ্রামের সমস্ত অধিবাসীকে উচ্ছেদ করতে হয়েছে এবং সেই হিন্দু মন্দিরও আজকে চলে গেছে এই সংখ্যালঘুদের হাতে। ফলে ধর্মীয় ভাবাবেগ আঘাতের পাশাপাশি একটা বিপুল পরিমাণ সম্পত্তি হারিয়েছেন সেই জায়গাকার মানুষ।
এখন যদি সেখানে যদি অন্য ধর্মের দুজন মানুষ থাকেন, সেটা কোন ধর্মের সেটা বলা হয়নি, তারা অমুসলিম হবেন এরকম দুজন মানুষ থাকবে, তাহলে waqf board যদি কোনো জমি চিহ্নিত করেন এবং সেখানে প্রথমেই তারা সেই বোর্ডের মধ্যে থাকা দুজন অমুসলিম সদস্যকে দেখিয়ে সেই প্রমাণটা দেখিয়ে দেন যে বাবা দেখো এই তো আমাদের হাতে প্রমাণ রয়েছে, এটা কিন্তু waqf বোর্ডের সম্পত্তি হবে, তারা যদি শিলমোহর দিয়ে দেন তাহলে কিন্তু এই ধরনের কন্ট্রোভার্সি ভবিষ্যতে আটকে যাবে। কেউ গায়ের জোরে কিছু দখল করছে এই জায়গাটা বলার থাকবে না। সুতরাং এই জায়গাটায় বিরোধীরা কেন আটকাবার চেষ্টা করছে, কোন স্বার্থ লুকিয়ে রয়েছে, সেই প্রশ্ন কিন্তু উঠে যাচ্ছে। তিন নম্বর, একমাত্র যারা মুসলিম এবং যারা শেষ পাঁচ বছর ধরে ইসলাম ধর্ম পালন করে চলেছেন তারাই waqf বোর্ডকে সম্পত্তি দান করতে পারবেন। এখানে বলা হচ্ছে কেউ যদি সদ্য ইসলাম ধর্ম গ্রহণ করেন তাহলে তাকে দানের জন্য পাঁচ বছর কেন অপেক্ষা করতে হবে? এটা কি ধর্ম ধর্মে হাত দেওয়া নয়? এইটা বিরোধীরা প্রশ্ন তুলছেন। এবার দেখুন, এই যে ধর্ম পরিবর্তন, এটা একটা কন্ট্রোভার্সিয়াল ব্যাপার এবং এই জায়গাটা স্টপ করা উচিত। এই নিয়ে কিন্তু একটা ক্যাম্পেইন বা এই নিয়ে একটা মানুষের মধ্যে সচেতনতা বাড়ানো, এই নিয়ে একটা বিতর্ক চলছে সোজা কথায়। অনেক সময়ই দেখা গেছে যে জোর করে বা প্রলোভন দিয়ে ধর্মান্তরিত করা হচ্ছে এবং সেটাকে ওই লাভ জিহাদ বা এই ধরনের বিভিন্ন রকম কন্ট্রোভার্সি হয়। সুতরাং একজনকে কোনো প্রলোভন দিয়ে বা জোর করে বা কোনো উপায়ে যদি ধর্মান্তরিত করা হয় এবং তারপর তার সম্পত্তি যদি লিখিয়ে নেওয়া হয়, তাহলে পরবর্তীকালে তার আফসোস থাকবে এবং এটা নিয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েট হবে যে আমাকে জোর করে করা হয়েছে, আমাকে ভুল বুঝিয়ে করা হয়েছে, তারপর আমার সম্পত্তি কেড়ে নেওয়া হয়েছে, আমাকে ভুল বুঝিয়ে সমস্তটা নিয়েছে। ফলে সেই সম্পত্তিটাই কিন্তু ডিসপিউটেড সম্পত্তি হয়ে যাবে। যদিও বর্তমান আইনে এই ওয়াকফ সম্পত্তিকে ডিসপিউটেড বলা যাবে না, কিন্তু সেটা তো অ্যাকচুয়ালি হচ্ছে। কিন্তু এই জায়গায় একজন মানুষ মুসলমান ধর্ম গ্রহণ করলেন, ইসলাম ধর্ম গ্রহণ করলেন এবং পাঁচটা বছর তিনি সেই ধর্মের রীতিনীতি আচার আচরণ পালন করলেন, সেই ধর্মের সবে এসছেন, তার খুঁটিনাটি সমস্ত কিছু জানলেন এবং তারপর তিনি মনে করলেন এই ধর্মীয় আশ্রয়ই তার সঠিক কথা। এরপর যদি তিনি সেই সম্পত্তি দেন তাহলে কিন্তু আর কোনো কন্ট্রোভার্সির জায়গা নেই যে বাবা তুমি তো তোমার ধর্মের সমস্ত কিছু বুঝে নিয়েছো, করার পর তোমার সম্পত্তি তুমি হস্তান্তরিত করেছো, তাহলে এখানে কেন তুমি কন্ট্রোভার্সি করতে আসছো? যদি লিগাল পয়েন্টে দেখেন এই জায়গাটা কিন্তু অনেক সেফ হবে। সেই লিগাল পয়েন্টটাই তো এখানে সেভ করার চেষ্টা করছে যাতে কোথাও কোনো রকম কোনো কন্ট্রোভার্সি না থাকে। তাহলে বিরোধীরা আটকাতে চাইছে কেন? চার নম্বর, হিন্দু মন্দিরগুলোর মতোই waqf বোর্ডকে ধর্ম নিরপেক্ষ বিধিবদ্ধ সংস্থা বলে চিহ্নিত করা হয়েছে, সেই যুক্তিতেই নিয়ন্ত্রণ করতে হবে। সেখানে বিরোধীরা বলছে waqf বোর্ডের মতো বিভিন্ন হিন্দু মন্দিরগুলো যদি ধর্মনিরপেক্ষ বিধিবদ্ধ সংস্থা হয় তাহলে পুরীর মন্দিরে অহিন্দুদের প্রবেশে নিষেধাজ্ঞা কেন? এইটা দিয়ে আটকানোর চেষ্টা করা হচ্ছে। এবার এখানে একটা বেসিক জায়গা গুলিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, সেটা হচ্ছে waqf বোর্ড তারা কি কোনো ধর্মীয় জায়গা? সুপ্রিম কোর্টের রায় অবধি বলছে যে ইসলাম ধর্মের সঙ্গে waqf বোর্ডের কোনো সম্পর্ক নেই। waqf board হচ্ছে বেসিক্যালি জমি সম্পর্কিত একটা সংস্থা, সুতরাং সেটার সঙ্গে কোনো ধর্মীয় ভাবাবেগের যোগ থাকবে, কোনো ধর্মীয় যোগ থাকবে, এই জায়গাটা সুপ্রিম কোর্টের রায়ই বলছে মেনে নেওয়া যায় না। এটা কিন্তু এনডিএ সরকারের কথা নয়।
দু নম্বর কথা হচ্ছে হিন্দু মন্দির আর হিন্দু মন্দিরের ট্রাস্ট দুটো কিন্তু আলাদা জিনিস। একটা মন্দিরে কে ঢুকবেন কে ঢুকবেন না সেই জায়গাটা সেই সেই ধর্মের ভাবাবেগের উপর ডিপেন্ড করে। সেটা হিন্দু মন্দির হতে পারে, সেটা খ্রিস্টানদের গির্জা হতে পারে, সেটা শিখদের গুরুদ্বারা হতে পারে, যে যে যাদের ব্যাপার আছে যে সেখানে আমি অন্য কাকে এন্ট্রি দেবো কি দেবো না, তাতে আমার ধর্মে ভাবাবেগে আঘাত লাগবে কি লাগবে না সেটা আলাদা ব্যাপার। কিন্তু যদি ট্রাস্টি বোর্ড হয়, সেই ট্রাস্টি বোর্ডের ক্ষেত্রে কি ধর্মীয় ব্যাপারটা আসে? যদি আসে তাহলে আবারও সেই পুরনো এক্সাম্পলে ফেরত যাচ্ছি যে তারকেশ্বরের বাবা মহাদেবের যে মন্দির রয়েছে, বাবা তারকনাথের যে মন্দির রয়েছে, সেই বোর্ডের সেই ট্রাস্টি বোর্ডের মাথায় কি করে ফিরহাদ হাকিম বসে থাকেন? সেখানে তাহলে ধর্মীয় ভাবাবেগে আঘাত হয় না। হিন্দু মন্দির, পুরীর মন্দির আর সেটা ট্রাস্টি বোর্ড দুটো কিন্তু আলাদা জিনিস। সেরকমই এখানে waqf bill কিন্তু একটা ধর্মনিরপেক্ষ জায়গা হিসেবেই গৃহীত হবে এবং সেটা সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী হবে। সুতরাং বোঝাই যাচ্ছে বিরোধীরা যে জায়গাগুলো তৈরি করতে চাইছেন সেগুলো কিন্তু কন্ট্রোভার্সিটাকে জিইয়ে রাখার জন্য, এবং এই waqf bill-এর হাতে সব ক্ষমতা দিয়ে দিয়ে তাদের সেই ভোটটাকে, অ্যাবসলিউট ভোট ব্যাংকটাকে ম্যানেজ করার জন্য। উল্টো দিকে narendra modi সরকার যেটা নিয়ে আসার চেষ্টা করছেন সেটা হচ্ছে waqf bill নিয়ে যে যে জায়গায় ডিসপিউট হয়েছে, যে যে জায়গায় কন্ট্রোভার্সি হয়েছে, আগামী দিনে যেন সেই কন্ট্রোভার্সির কোনো জায়গায় নেই এবং ভারতীয় সংবিধান অনুযায়ী ভারতবর্ষের সমস্ত কিছু আইন এবং আদালতের মাধ্যমেই সেখানে যদি কোনো ডিসপিউট হয়, কোনো রকম কন্ট্রোভার্সি হয়, সেটা মেটানোর জায়গা থাকবে। সেই চেঞ্জেসটাই কিন্তু আসছে। ফলে এতদিন ধরে গায়ের জোরে যে বহু জায়গায় সম্পত্তি নিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে এবং সেই জন্য ওয়াকফ waqf bill-এর যে কার্যকারিতা বা তাদের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন উঠেছে, সেই জায়গাটা নিরসন করার জন্যই কিন্তু এই ওয়াকফ সংশোধনী বিল আসছে। এবার সেটাকে যখনই যুক্তির আকারে কল্যাণ ব্যানার্জিরা আটকাতে পারছিলেন না, তখন সেখানে কন্ট্রোভার্সি ক্রিয়েট করে, খিস্তি খেউর করে, মারামারি করে সেটাকে আটকাবার চেষ্টা করেছিলেন, কিন্তু শেষ রক্ষা হলো না। আজকে jpc চেয়ারম্যান jagadambika pal তিনি ভোটিং করালেন এবং সংশোধনীগুলো গৃহীত করে তিনি খসড়া প্রস্তুত করার জায়গায় গেলেন। আগামী উনত্রিশ তারিখ তার ফাইনাল ভোটিং হবে। সেই চোদ্দটি শেষ পর্যন্ত খসড়াতে যেগুলো থাকছে সেগুলোই ফাইনাল ড্রাফটে যাবে কিনা, এবং একত্রিশ তারিখ অফিসিয়ালি এটা রিলিজ হবে। এবং তারপর পয়লা ফেব্রুয়ারি বাজেট সেশনের প্রথম পর্ব শুরু হচ্ছে, যার শেষ দিন তেরোই ফেব্রুয়ারি, সেই দিনকেই খুব সম্ভবত টেবিল হতে চলেছে waqf bill. এবং সেই বিল পাশ হলে স্বাধীন ভারতের সব থেকে বড় ধামাকা, তিনশো সত্তর থেকেও বড় জায়গা যে ডিসপিউটের জায়গা আছে সেটাকে কিন্তু শেষ করে দেবে narendra modi সরকার। এবং সেটার জন্য টু থার্ড মেজরিটি দরকার লোকসভা এবং রাজ্যসভায়, যেটা আপাতত নেই, কিন্তু সেটা কিভাবে ম্যানেজ হয় সেটাও কিন্তু খুব ইন্টারেস্টিং জায়গায় থাকবে। কিন্তু আজকে যে পদক্ষেপ jpc নিল এবং waqf bill-কে সংশোধনের যে জায়গায় নিয়ে এলো, সেটা কিন্তু একটা হিস্টোরিক মোমেন্ট ভারতবর্ষের জন্য। কি বলবেন বিরোধীদের এই কাজ, বিরোধীদের এইভাবে ওয়াকফ আটকানোর চেষ্টা এবং narendra modi সরকারের আপ্রাণ চেষ্টা ওয়াকফের মতো একটা কন্ট্রোভার্সিয়াল জায়গাকে লিগ্যাল পয়েন্টে নিয়ে এসে আগামী দিনের সমস্ত কন্ট্রোভার্সি, সমস্ত ডিসপিউট বন্ধ করার এই চেষ্টা নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।